সেই শিক্ষাটা আমরা যদি গানটা ভালো করে শুনে শিক্ষা কিছু শিখতে চাই, তাহলে আমরা আমাদের শিক্ষাগুরু এক জিনিস আর তরিকার গুরু আরেক জিনিস। এবং তরিকাবন্দি গুরুর হাত ধরলে কামেল পীরের কাছে যাইতে হবে এবং কামেল পীরের হাত ধরে আগে আমাদের সঠিকভাবে মুসলমান হইতে হবে, কারণ আমরা মুসলমান দাবি করলে হবে না। মুসলমান হইতে গেলে একটা কামেল পীরের হাত ধরে আমার মুসলমান হইতে হবে। পাশাপাশি আমরা পীরের হাত ধরলাম, পীরকে মানলাম, কিন্তু পীর আমাদেরকে, পীর সাহেব তো কোরআন শরীফ হাতে দেয় বা সে তওবা তওবা কাটাইয়া আমাদের মুরিদ বানিয়ে নিল। আমরা কিন্তু মুরিদ হয়ে কি করলাম, ওনার লগে প্রথম বিসমিল্লাহ মিথ্যা কথা বলে হারাইলাম, বাইরে যাবো কইয়া সিগারেট খেয়ে এলাম, বিড়ি খেয়ে এলাম। তবে এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। পীর পীরি তাকে সুলনা ভাবে মানতে হবে। আপনি দেহ তাকে আত্মসমর্পণ করলেন, কিন্তু সেই আত্মসমর্পণটা তার কাছে যেন আমার থাকে। তখন আমি আত্মসমর্পণ করে যদি আমি আমার খারাপ দিকে যাই, তাহলে তো আমার ওই লাভ হলো না। তাহলে লাভের জন্য আমার পীরের, আমার গুরু যাতে কোনো রকম বদনাম বা কিছু না হয়, সেদিকে আমার দৃষ্টি রাখতে হবে এবং সেটা আমার খেয়াল রাখতে হবে। কাজে এখানে গান শুরু হয়ে গেছে, আমি আর বেশি কিছু বলবো না। তবে আমি আমাদের সামনে ইউনিয়ন পরিষদের নির্বাচন, সংসদ নির্বাচন আর উপজেলা নির্বাচন, তা আমি একজন ক্যান্ডিডেট। আর এখানে আমাদের এখানে সংসদ নির্বাচন হবে, আমাদের ধানের শীষের যে নমিনেশন পাবে, তাকে আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন। তেমনিভাবে উপজেলাও হবে, উপজেলায় যে নমিনেশন পাবে, মার্কা তারও ধানের শীষ থাকতে পারে, ধানের শীষ দিবেন। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের মার্কা হয়তো ধানের শীষ থাকতে পারে, নাও থাকতে পারে, নমিনেশন যে পাবে তাকে দিবেন। এই বলে এই দাবি রেখে সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আপনারা খুব সুন্দর পরিবেশে গান শুনে 16 তারিখে আমি আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিয়ে গেলাম। আপনারা আশা করি সবাই আমার আবদারটা রক্ষা করবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।